হে গাইস, ফুলবাড়িয়া বাজারের সেকেন্ড পার্ট ভিডিওতে স্বাগতম। তো ফুলবাড়িয়া থানার সামনে থেকে আমি আবারও কন্টিনিউ করতেছি যেখানে ভিডিওটা পজ করছিলাম। তো বেড়াবো বলে পিসিটা রেখে যাচ্ছি। এখন ফুলবাড়িয়া যে বিশ্ববিদ্যালয় আছে সেটার উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতে পাচ্ছেন অনবরত রিক্সা, তারপরে বিভিন্ন গাড়ি অতিক্রম করতেছে। তো এইদিকে যানজট কিছুটা কম। ফুলবাড়িয়া জেলা পরিষদ, আর এদিকে বিভিন্ন সুপার মার্কেট। ওই পাশ থেকে ভিডিওটা করলে একটু ভিডিওতে ব্রাইটনেসটা একটু থাকতো, বাট এইদিকে ভিডিওটা বেশি একটা ক্লিয়ার না, কারণ ওই দিক থেকে রোদ পড়তেছে আমার পিছন থেকে। আর যে লোকেশনে আছি এখানে বিভিন্ন হ্যান্ডসেট বিক্রি করা হয়, মানে ফোনের ফোনের মার্কেট। আর এটা ময়মনসিংহে যাওয়ার সিএনজি স্টেশন, মানে এখান থেকেও ময়মনসিংহ অনেক সিএনজি যায়। আর এই পাশে বাস স্টেশন ফুলবাড়িয়া, এখান থেকে আলুমিশিয়া বাসগুলো ছাড়ে ময়মনসিংহ ঢাকার উদ্দেশ্যে। বিভিন্ন ভবন নির্মাণাধীন আছে।
তো প্রায় পৌনে দুইটা বাজে গেছে, আর রোজা রমজানের দিন বেশি হাঁটাহাঁটি করলেও সমস্যা। তো আমি এখন ফুলবাড়িয়া বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখা যাক বিশ্ববিদ্যালয়টা খোলা আছে কিনা। তো আজকে আমার সাথে শপিং করতে আব্বা আসতে চাইছিল, কিন্তু সে দোকান ওলাইছে, মানে বাজারে দোকানের একটাতে বারিন্দা দিতে হচ্ছে পিছনে, তার জন্য আসে নাই। মানে সে তো দিবে না, জাস্ট পরিদর্শন করবে, দেখাশোনা করবে। তো এখন আমি আছি উপজেলা পরিষদ, ফুলবাড়িয়া উপজেলা পরিষদের কাছে। আর এর পাশ দিয়ে অপোজিট পাশে ফুলবাড়িয়া মডেল মসজিদ। তো দেখা যাক সে মডেল মসজিদের পাশ দিয়ে একটা রাউন্ড দিয়ে আসি। আর ফুলবাড়িয়া কলেজের মানে বিশ্ববিদ্যালয়ের দুই পাশেই অনেকগুলো কম্পিউটারের দোকান। তো এখন আছি ফুলবাড়িয়া মডেল মসজিদের রোডে। তো সময়টা যদি দুপুর বেলা হতো তাহলে এত গরমও করতো না, আর বিষয়গুলো আরো ভালোভাবে উপস্থাপন করতে পারতাম। এখন তো মন মেজাজ সব দিক দিয়ে আবহাওয়া সবকিছু চড়া।
তো এটাই মূলত ফুলবাড়িয়া মডেল মসজিদ। তো আমি এখন নামাজ পড়বো না, গোসল করতে হবে আগে, তারপরে জোহরের নামাজ বাড়িতে গিয়ে পড়বো ইনশাল্লাহ, নিয়ত আছে। সৌদি আরবের অর্থায়নে বাংলাদেশ সরকার ওই সময় অনেক কার্যকর করছিল এই মডেল মসজিদগুলো, তবে সব জায়গায় সঠিক নিয়মে হয় নাই। আমাদের এদিকে মোটামুটি হয়েছে বলা যেতে পারে। তো এখন আমি ফুলবাড়িয়া কলেজের দিকে অগ্রসর হচ্ছি। তো ফুলবাড়িয়া কলেজের দুই পাশ দিয়ে মোটামুটি অনেক কম্পিউটারের এগুলোতে প্রিন্টিং হয় বা বিভিন্ন ফর্ম টর্ম পূরণ হয়, নিবন্ধন নিবন্ধনের কাজ মাজ হয় মেবি। তো খুব নিকটবর্তী ফুলবাড়িয়া কলেজের খুব কাছে চলে আসছে। দেখি কলেজটা খোলা আছে কিনা, তারপরে কলেজের ভিতরে গিয়ে আমি আর একটা শর্ট ভিডিও তৈরি করব। ফাইনালি চলে আসছি ফুলবাড়িয়া কলেজ। ফুলবাড়িয়া কলেজের গেট দিয়ে প্রবেশ করলাম এইমাত্র। তো এখন রোজার সময়, তাই কলেজ বন্ধ আছে। তো আমি ওই পাশে গেলে ভিডিওটা ক্লিয়ার হতে পারে।
তো এই পাশে হলো প্রকাশ প্রশাসনিক ভবন, আর শর্ট ভিডিওতে আমি আরো কিছু ইনফরমেশন দিচ্ছি, এই কলেজের সাথে কি স্মৃতি জড়িয়ে আছে সেটা কিছুটা বলার চেষ্টা করতেছি। কারণ এই ভিডিও এখানে শেষ করতে হচ্ছে শর্ট ভিডিওটা করার জন্য।